নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আজকে First January দু হাজার চব্বিশ সাল, তো বছরের প্রথম দিনে আজকে দারুণ একটা পিকনিক দিয়ে বছরটা শুরু করছি। আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সারা বছর আপনারা খুব আনন্দের সাথে কাটান। তো আজকে আমাদের কি কি মেনু থাকবে আপনাদের বলে দেব। আজকের মেনুতে আছে গলদা চিংড়ির মালাইকারি। এই দেখুন, এই যে গলদা চিংড়ির সাইজগুলো দেখুন, এক থালা গলদা চিংড়ি ভর্তি।
তার সাথে আছে চিকেন কারি,
এই গলদা চিংড়ির মালাইকারি হবে, চিকেন কারি হবে, ভেজ ডাল হবে, বেগুন ভাজা হবে, বাঁধাকপির ঘন্ট হবে, চাটনি হবে, আরো মিষ্টি।
দাঁড়া পাঁপড়,
এই বাঁধা
তোমরা তাহলে কাটাকাটি করো, আমি গিয়ে উনানটা জ্বেলে দিই।
চলে যাও, আমরা তাড়াতাড়ি কাটাকাটি করে যাচ্ছি।
বলে চলে যাও, বলো যাও।
আর আমি এখানে কি করবো?
হ্যাঁ, ওই তো বৌদি আছে।
একা মাংস কাটবো। ও বৌদি আছে, বৌদি কি কাটবে?
সব কিছু তৈরি হয়ে গেলে আমাকে দিবে, আমি পিসিমণিকে দিয়ে দেবো।
আজকে First January উপলক্ষে আমাদের বসার জায়গাটা দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। হাতে সময় থাকলে আরেকটু ভালো করে সাজাতাম।
তাড়াতাড়ি শুরু করো।
হুম, এই দানাগুলো আজকে রেখে দেবো।
হ্যাঁ, দাঁড়াগুলো থাকবে।
পাল্লা ওখানে থাকবে। হ্যাঁ,
আজকে দুজন মিলে মাছ মাংস কাটতে বসেছি, এই
কে কাটছ তুমি আর কে?
এই যে
ও বৌদি, বড় দানাগুলো থাক
বৌদি আর আমি। আজকে মাংস আলু দিবে না বড় বড় করবো?
না, আলু দুবানি, বাঁধাকপির তরকারি হবে, আলু থাকবে।
আজকে গলদা চিংড়ির সাইজগুলো দারুণ আছে, বড় বড় একদম।
বড় বড় আছে। মাছ মাংস কেটে কিন্তু আর কিছু কাজ করবো নি,
হুম, একদম খাবো।
বলো কি পিকনিকের আমাদের এদিকে উনান জ্বলে গেল, তাড়াতাড়ি তোমরা সাপ্লাই দাও, তোমরা দিলেই তো রান্না শুরু করবো।
একবার খাবো। ছাড়াতে
আই যা, তুই কি করতেছিস মাছ নিয়ে?
মাছ নিয়ে ঘুরতেছে। সরষের তেল।
ননদ তো ওদিকে বাঁধাকপি করবে, আর এদিকে ভেজ ডালের জন্য আমি সবজিগুলো ভেজে নেব। এখানে ভেজ ডালের জন্য নিয়েছি ফুলকপি, গাজর আর বিনস, আর ওখানে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে।
এত মাছ বাছতেই তো টাইম চলে যাবে। এই চিংড়ি মাছের আবার এই যে এইসব নোংরাগুলো ফেলাতে হয় হয়
অনেক মাংস হয়ে গেছে, এখনো কাটতে আছে। আজকে অনেক লোক।
লোকও তো অনেক।
হুম,
এখনো কত মাছ,
বেছে বানানো চিকু সারা দিচ্ছে।
এগুলো আমার পেটে দেখো ডিম ভর্তি।
তেল যতক্ষণ না ভালো করে গরম হচ্ছে কড়াতে কিছু দিতেই পারছি না। আর এখানে বাচ্চাগুলো সবাই চলে এসছে, তেল গরম হচ্ছে, কোথাও পড়ে টরে যাবি, চুপ করে বস।
ও বাপি, আমি একদম অনেক খাবো, অনেক খাবো, অনেক।
হ্যাঁ, কি খাবি? অনেক খাবি। কেটে ধুয়ে রাখা ফুলকপি, গাজর আর বিনস দিয়ে দেবো।
এখানে বাঁধাকপির জন্য একটু ফোড়ন সাজিয়ে নিচ্ছি। ফোড়নে দেবো তেজপাতা, গোটা লঙ্কা আর গোটা জিরে। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো।
তোমাদের দুজনকে হেভি লাগছে। অনেক দুজনকে
কেন রে?
কেন রে?
হেভি সেজে আসছে তো।
ও বাবা, আজকে দুটো রান্নাই সেজে এসছে।
আবার বলে মেকআপ করে এসছো।
আগো আদা বাটো, আদা নুবো, আমাদের হয়ে গেল।
আদা বাটবো।
আমাকে এটা
ওই তো ওই গ্যাসের ওখানে রেখে দাও।
হ্যাঁ রাখো ওইখানটায়।
মটরশুঁটি দিয়ে দাও। হ্যাঁ মটরশুঁটি দাও।
হ্যাঁ আমাদেরও প্রায় মাছ মাংস কাটা শেষ।
এবার হয়ে গেছে।
চলো হাতাপাতি এবার ধুয়ে নিই।
পাল্টা চিংড়ি।
সাইজগুলো কিন্তু খুব সুন্দর।
ভাজা হলে এটা ডাল করবো, তারপরে বেগুন ভাজা করে দেবো, তারপরে হতে হতে ওদেরও কাটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে সব একটু।
সবজিগুলো যাতে তাড়াতাড়ি একটু ভাজা হয় সেই জন্য অল্প একটু লবণ দেবো। তুমি লবণ দিয়ে দাও না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
দাও আলুতে একটু লবণ দিয়ে দিই। লবণ,
ওই বাবু আদাটা দিয়ে যেত অর্জুন,
আদাটা দিয়ে দাও, দিয়ে দাও,
আমাকে দিবি তো?
ব্যাস।
ওইটা হলে হয়ে যাবে তো।
হ্যাঁ ওটা হলেই হয়ে যাবে। আদা দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। এখন তো বাঁধাকপি অনেক দেখাচ্ছে, কিন্তু এক্ষুনি কমে যাবে।
হ্যাঁ নাড়লে তো কমে যাবে।
না হ্যাঁ বাঁধাকপি তো কমে যায়, অনেক কমে যায়।
চারটে বাঁধাকপি দেওয়া হয়েছে।
আমাকে বলছিল, বলে মা বলে তুই খাবি? আমি খাবো না।
ননদ ভাজা কি গল্প হচ্ছে না রান্না হচ্ছে? হ্যাঁ রান্না হচ্ছে, গল্প হচ্ছে। বাবা তোমরা শুধু সাপ্লাই দিতেই আছো।
দিয়ে সব জোগাড় করে দিলাম।
এই
বসো, ননদ ভাজা বসে বসে রান্না করো, আমরা আর কিছু কাজ করবো নি।
পাঁচশো ভেজ ডালের জন্য এবার সবজির ওপরে মটরশুঁটি দিয়ে দেবো। মাছে লবণ হলুদটা মাখিয়ে দাও না, হতে তো একটু দেরি আছে, এগুলো হোক তারপরে মাছ মাংস হবে।
লবণ, হলুদ গুঁড়ো। আজকে সাইজ গুলো কিন্তু হেভি আছে, তিন চার পিস খেয়ে নেবো একাই।
বলো কি? ভেজ ডালের জন্য এদিকে সব সবজি খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাছে তো মাছে দিলাম, মাংসে মাখাবো?
না না, এখন মাংস কিছু মাখাতে হবে না, মাংসটা তো বোন করবে, অন্যরকম প্রসেসে করবে।
তাহলে থাক, মাখানো হয়ে যাবে।
বাঁধাকপি খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, মটরশুঁটি। আমার এদিকে বাঁধাকপি প্রায় হয়ে গেল, এবার ভালো করে শুধু কষে নেবো।
দেখেই তো মনে হচ্ছে দারুণ হবে। ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আদা বাটাটা একটু পরে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়ন তো হয়ে গেল, একটু হলুদ গুঁড়ো দেবো। এবার দেবো আদা বাটা। আদা তো ভাজা ভাজা হয়ে গেল, এর উপরে আমি টমেটো দেবো। টমেটো কুচি, জিরে গুঁড়ো, ভেজে রাখা সবজি, ব্যাস। এবার সেদ্ধ করে রাখা মুগ ডাল দেবো। সেদ্ধ করে রাখা মুগের ডাল, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। দেখো ভেজ ডালটার রং এসছে, দেখছো?
আমার বাঁধাকপিটা দেখছো?
হ্যাঁ, দুজনে।
বাঁধাকপিটাও খুব ভালো করে কষা হয়ে গেছে, অল্প একটু জল দেবো।
হ্যাঁ, জল ছেড়ে জাল দাও, ডালটা একটু ফুটে গেলেই নামাবো ধনে পাতা দিয়ে। এই তাড়াতাড়ি আসো, মাংস রান্না করবে।
বলো।
তুমি মাছ করবে, কৌশিকদা মাংস করবে।
ওরে বাবা, জামাই এসতে না এসতে হাতে খুন্তি ধরে দিচ্ছে,
আমি তাহলে একটু
দেখছো খুন্তি ধরে দিচ্ছে।
দেখছো খালি।
তবে কি লবণ, ভেজ ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, চিনি দেবো।
বাঁধাকপি অল্প একটু চিনি দেবো, চিনি দিলে বেশ বাঁধাকপিটা খেতে ভালো লাগে বলো। আমার বাঁধাকপিটা হয়ে গেছে, ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা।
ঘি, ধনে পাতা কুচি। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
দিদি তুমি এদিকে বেগুনটা ভেজে নাও, আমি এদিকে চাটনিটা করে নিই।
হ্যাঁ করে নাও।
চাটনির জন্য ফোড়ন দিয়ে দেবো গোটা লঙ্কা, তেজপাতা আর গোটা এলাচ, টমেটো। টমেটো চাটনি একটু আদা বাটা দেবো, আদা বাটা দিলে কিন্তু ভালো লাগে খেতে। আদা বাটা, লবণ।
আমি ধরে দাঁড়িয়ে আছি, খালি তেলেই ছেড়ে দেবো হস করে, দিয়ে দুটো ভাজা খেয়ে নেবো।
বেগুন তুলো।
এটা কি পুকুরে চিংড়ি?
হ্যাঁ, পুকুরের নদী কিসের? পুকুরের গলদা চিংড়ি।
না তোমাদের পুকুরে? না।
বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
টমেটোটা খুব ভালো করে গলে গেছে। এবার আমসত্ত্ব আর কাজু দিয়ে দেবো।
আর জালে
আমসত্ত্ব আর কাজু,
ওই আমি তো তুমি এবার একটু খাও না, সেখানে
জল।
তুই কি খাবি?
ভাই সে আবার বলে না, ঠিক বলছে, মাছ না খাও
তরকারি খা। তুই তরকারি খা।
আমার আমার বললাম আমার
তরকারি খেয়ে যাও। আরে
আসো না,
শাশুড়ি ছিল
আরে পপি কিচেনে এসো, ফিস্টির কিছু অন্তত টেস্ট করে যাও।
কেমন লাগছে দা বাঁধাকপিটা?
একদিন আসবো, খেয়ে যাও, প্রচুর খাবো।
না, বাঁধাকপিটা ভালো হয়েছে।
নিচে নিচে নিচে, তুমি খাও, তুমি খাও।
আরে নিলাম না, তুই না না হ্যাঁ খাবি হয়।
এবার চাটনিতে এবার চিনি দিয়ে দেবো।
দাদা বলে দাদা গেলাম, দাদা কিনা ভিডিও
মোটা দানা তুমি।
এ তো এইটুকুটা দিয়ে কোনো রকম লেবুর রস একটু দেবো, চাটনিটা খেতে আরো ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা
চাটনিটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
তাড়াতাড়ি খাওয়া, খুব বেশি দেরি হবে না।
এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো।
একসঙ্গে দিলে সব ভেঙে যাবে।
তাড়াতাড়ি করো, চার পাঁচটা রাঁধুনি রান্না করতেছে আজকের পিকনিকে, কি অবস্থা দেখুন।
আমি সরে এসেছি, আমি আর যাবো না।
হ্যাঁ, ও একটা একটা রিটায়ারমেন্ট হয়ে গেছে, একটা অবসর নিয়ে নিয়েছে।
সরষের তেল, ফোড়ন দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন, গোটা লঙ্কা আর গোটা গরম মশলা, পেঁয়াজ।
গলদা চিংড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
এই মনটা দেখো।
আজকে আমার ছুটি, আজকে দিদি আর তুমি করবে নি?
না ছুটি নয়, মালাইকারি করো, ভেজে দিচ্ছি না।
কেন তুমি করো আজকে।
আদা রসুন বাটা,
গলদা চিংড়িগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
হ্যাঁ
গলদা চিংড়ি মালাইকারির জন্য কড়াই সরষের তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা,
আর পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর তোমার টমেটো কুচি এসে গেছে না?
দাও টমেটোর কুচি।
আমার মশলা কষা হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। লবণ,
তোমার মাংস কষার যা সেন্ট বেরিয়েছে,
গন্ধ পাচ্ছ?
কালারটাও বেশ খুব সুন্দর এসেছে। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
হ্যালো, হ্যাঁ আজকে জোর সেন্ট উঠেছে, খুব জোর।
ও এসে গেছো? হ্যাপি নিউ ইয়ার দাদু, happy new year
happy new year
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশ।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আজ ইংরেজি মাসের এক তারিখ।
ভালো থেকো। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল ভেজে রাখা গলদা চিংড়ি দিয়ে দেবো।
তোমার মালাইকারি চিংড়ি মাছ দেখে আমার যা মনে হচ্ছে নি,
কি
কি মনে হচ্ছে?
তাহলে আমি তাহলে কড়া কড়াটা ধরে বাড়ি যাবো।
মনে হচ্ছে গো?
এই কড়া ধরে খেলে হয়, সবাই তো খাবে।
হ্যাঁ।
এবার নারকল যে কুড়ে রেখেছিল সেই দুধটা দিয়ে দেবো। ভালো করে চকুটে নিতে হবে, নিলে ভালো করে দুধটা বেরিয়ে যাবে। এবার ছাঁকুনি দিয়ে ছেঁকে দিয়ে দেবো।
অল্প করে চিনি দিয়ে দেবো।
মালাইকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে তবেই ভালো লাগে।
হ্যাঁ, খেতে ভালো লাগে।
হ্যাঁ, অল্প একটু জল দিব।
কাপড় ছাড়া দাও।
নামিয়ে চিকেন কষা আর এদিকে হচ্ছে যে মালাইকারি, দুটোর সেন্ট মিলেমিশে একদম
মালাইকারি,
একাকার।
একটা একাকার হয়ে গেছে একদম।
এবার শুধু ঘি পড়বে মালাইকারি, তাকে ঢেলে নেই তারপর
দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে।
আর মাংসেই ধনে পাতা পড়বে,
ঘি।
ধনে পাতা।
দিদি চামচ আরে সব নিয়ে চলে আসো।
আমাদের রান্না বান্না কমপ্লিট, এইবার আমাদের পোত বসবে। ব্যাস। আহ দাদু কি জিনিস হয়েছে দাদু,
হ্যাঁ, আরে আমি তাই মনে করতেছিলাম তো একটু আগে সেন্ট বেরিয়েছে, আমি তাহলে কটার সময় ধরে চলি।
কি সেন্ট বেরিয়েছে। চার পাঁচ পিস গলদা চিংড়ি একাই খেলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকেও দেবো। গলদা চিংড়ির মালাইকারি। ওরে বাবা রে, সুপার সুপার। এবার থরে থরে আমাদের সব মেনুগুলো সাজানো হয়ে গেল।
খুলে একবার দাদুকে দেখি দাও।
চিকেন কষা আর কি চাই দেখো, চাটনি, বাঁধাকপির তরকারি, ভেজ ডাল, বেগুন ভাজা, গলদা চিংড়ি মালাইকারি আর চিকেন কষা।
চাটনি,
স্যালাড স্যালাড, এই গাজর খেতে হয়।
পিসি তুমি আইফোনে ভিডিও করো।
তাই তাড়াতাড়ি দাও, মাংস মাংস যা হয়েছে দাও।
দাঁড়াও না।
Happy new year.
Happy new year.
ডাল, ভেজ ডাল।
ব্যাস ব্যাস, এটা দিয়ে আজ ভাত সাটিয়ে দেবো।
বাঁধাকপি,
বাঁধাকপি সুপার রান্না হয়েছে, ডাল, বাঁধাকপি, বেগুন ভাজা।
ব্যাস দাও।
আরে আজকে তো পুরো পাতা
বাঁধাকপি
এইটাতে আগে খেতে হবে,
ভর্তি হয়ে যাবে গো।
পাতা রাখার জায়গা পাবে না দেখবে।
তারপরে
একটু দিয়ে দাও। হুম,
ডালে লবণ কম হয়েছে।
মুগ ডাল।
দাদু বাঁধাকপিটা খুব ভালো হয়েছে না?
হুম, মিষ্টি লাগছে,
হুম, হালকা মিষ্টি দিয়েছে।
বেশ ভালো হয়েছে।
ও
কি বলো রে ননটা?
বড় চিংড়ি পড়ে গেল দাদু, গলদা চিংড়ি পড়ে গেল।
ও এখানে দুটো মাংস দিয়ে
সব রান্নাই খুব ভালো হয়েছে, ফাটাফাটি। এখনো মাংসটা তো পড়েনি পাতে, বলতে পারছি না। এবার মাংস পড়বে নাকি?
হ্যাঁ
হ্যালো, সব চুপচাপ খেয়ে যাচ্ছে, কেউ কিছু কথাই বলছে না।
হ্যালো,
আর মাকে সঙ্গে নিয়ে বসছে, আর মাকে সঙ্গে নিয়ে বসছে।
ওকে দিয়ে দাও না চাটনি,
মাছ ছাড়ি দাও মা, মাছের মাছ ছাড়ি দাও, চাটনিটা দিয়ে দাও না, ও খা।
চাটনি দিয়ে দে।
নুনটা
নাও।
আর নয়।
আহ, গলদা চিংড়ি।
দুর্দান্ত স্বাদ।
হেভি কি?
চামড়াটা দাও, চামড়াটা দাও।
ও করে মেরে দিচ্ছিস রে, কি বেরোচ্ছে?
হেব্বি।
হেভি,
এবার ও মাংস দেখাবে, পুরো পা দর পরিষ্কার, শুধু মাংসের জন্য অপেক্ষা করছে।
দারুণ খাওয়া দাওয়া হচ্ছে।
এই আবার পরে কি রে, একবারে তো নিয়ে নিবি।
নন্টে নন্টে নেবো তাহলে পরে দিচ্ছি, মাছটা খাও।
কই
আর একটু ডাল দাও, ডাল
নন্টে
সবাইকে সবাইকে
ডাল। কি হয়েছে কি? কে নিবে?
সুমন
এই আজকে
দাদু লেগ পিস
নতুন বছরে দাদু ভুলে গেছে,
দিদি হচ্ছে লেগ পিস দেখেনি।
আজকে আজকে টুকটুকির মা তোমার লেগ
লেগ পিস ওখানে আছে
ও দাদু আজকে তোমাকে নতুন বছরে লেগ পিস দিইনি,
পিসটাকে পুরো কেটে দিয়েছে।
কেন?
নাহলে সারা বছরে লেগ পিসই খাবে।
কোথা কোথা পাবো এত লেগ পিস?
তার মানে
হ্যাঁ কোথা পাবো?
হ্যাঁ, কথা বাবা বলবো, কথা ভাবে বলতে হবে তো।
হ্যাঁ
আজকের পর থেকে দাদুর লেগ পিস বাদ।
ওই চিংড়িটাকেই খাও লেগ দিছে।
বন্ধ।
আরে চাটনি বানি কি আছে তাদেরকে
এই দুবো দুবো
সব বসে
দাও না।
দুবো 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 বাঁধাকপি মা বাঁধাকপি নেবে?
পড়ছে দিয়ে খাচ্ছে। এখনো চাটনি আছে, মিষ্টি আছে।
এখানে এখনো ভাত দাও।
কাকে ভাত দেবো?
না গো, ও চাইলে আমাকে পেঁয়াজ দেবে বেশি করে।
চন্দন ও বোন,
দাদু এবার আসছে গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা।
বলো।
মা কি চাটনি খাওনি? চাটনি নেবে না?
না বলো চাটনি খাওনি মা।
পরে দেবো। আর মিষ্টি খাচ্ছে ওই জন্য বলছি চাটনি খাওনি।
ও মিষ্টি
একটা খা, কিছু হবে না। কে নিয়ে নাও।
ও আমাকে দুটো দিয়েছে গো।
দাও।
চলো তোমরা বসে পড়ো, এবার তোমরা বসে পড়ো, যারা দিচ্ছ পরিবেশন করছো।
আর
চাটনিটাও দেখে মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে।
এই আর কার কি লাগবে বল?
আহ,
তোমাকে দুটো মিষ্টি দিয়েছি বলে বলতেছে। কি করবো, কমিয়ে নেবো?
একটা তুলে
না, কোনো অসুবিধা নেই,
একটা তুলে নে, একটা তুলে নে,
আমার কোনো অসুবিধা নেই। তুমি যদি বলে নাও নাও, হ্যাঁ হ্যাঁ
দিতেও পারো নিতেও পারো।
দিতেও পারো নিতেও পারো, দুটোই সমান।
হ্যাঁ।
দাদু তরকারি কি গো?
আমি এবার চিকেন খাবো।
তাহলে যদি খেতে পারো ভাত খাও, নাহলে চাটনি করে খাও।
নুন লেবু খাবে বলে?
হুম,
যা বেশি আছে সব গামলি সমেত নিয়ে ধরে বসে পড়,
হ্যাঁ, খেতে পারলে খেয়ে নাও, না আছে
ব্যাস।
আমরা সব পরিবেশন করবো, তারপরে খাবো, তবু বলবে যে তোমরা সব বেশি খেয়ে নাও।
হ্যাঁ লাস্টে একটু খাবো নি।
আজকের আমাদের পিকনিক শেষ হয়ে গেল আজকের মতো।
কে বললো বেশি খেয়েছে?
এই তা
আপনারা Popi Kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
কে বললো রে বেশি খাইছে?
ছোট হাঁড়িটাই
সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ বেশি খাইছে, তা খাইছে খাইছে তা।
আজকের ভিডিও শেষ করছি। হ্যালো, happy new year, happy new year বলে দাও।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ Happy new year.
Happy new year.
Hello, আরে আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার পরের বছর সাত জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ।